আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? তো আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি কিছু গরু দেখানোর জন্য বা দেখানোর চেষ্টা করছি এই গরুগুলো আসলে কিনা হয়েছে। তো চলেন এক নজরে আমরা গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং গরুগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন। যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন চাইলে আমার সাথে কথা বলতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে 01716054375। এটি আমার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা এখানে আসতে চাচ্ছেন চাইলে এখানে এসে গরুগুলো দেখে শুনে কিনতে পারবেন। তো চলেন আপনাদেরকে আমরা এক নজরে একটু গরুগুলো দেখানোর চেষ্টা করি। তো দেখছেন আসলে গরুগুলা খুবই সুন্দর আর কি কালেকশন করছে। এখানে একটা ছোট গরু দেখেন, আপনাদেরকে এক নজরে আমরা একটু দেখানোর চেষ্টা করি। গরুগুলো দেখতে পাচ্ছেন। তো আসলে দেখেন গরুগুলো কেমন হয়েছে আর গরুগুলোর কোয়ালিটিগুলো দেখেন। আসলে কালকে 2 দিন যাবত না খেয়ে রয়েছে গরুগুলো, তারপরে গরুগুলো দেখেন কিভাবে দাঁড়ায় রয়েছে আর কি সুন্দরভাবে আছে। তো এই বাজারের নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার। দেখছেন আসলে গরুগুলো আপনাদেরকে এক নজরে আমরা দেখানোর চেষ্টা করছি। ওই যে ট্রাক দেখছেন, ট্রাক লোড হবে আর কি। দেখছেন
তোমার হাতে খের ভাঙ পাইছো,
খুবই সুন্দর সুন্দর আসলে গরু।
প্যান্ট ট্যান্ট খুলে লিয়া আবার।
এই যে গরুগুলো দেখেন, আসলে এই গরুটা কিন্তু শাহিওয়ালের মধ্যে একটা গরু। এই গরুটার দাম কত জানি হয়েছিল?
30
130। দেখেন এটা 130, 130-এর গরু। মোটামুটি ভালোই হয়েছে গরুটা, খুবই সুন্দর একটা গরু। মাংস কতটুকু হতে পারে? তো আসলে দেখাই 130-এর গরুটা আপনাদেরকে। তার মাথার স্ট্রাকচারটা দেখেন খুবই সুন্দর। এটা 130-এ
আচ্ছা খেরটা ভেঙে লি।
বেচ কিনছে।
গাড়ি হলে গরু আছে, গরু আছে।
আরও গরু দেখছেন। আর দেখেন আসলে কি সুন্দর প্রকৃতিটা, কি সুন্দর। এই তর্তিপুর হাটের পাশে এরকম সুন্দর। হ্যালো, 1800 আমি তো তত্তিপুরে আসেন। হ্যাঁ আইলাম তত্তিপুরে আমি। আচ্ছা ঠিক আছে। দেখেন আসলে গরুগুলো সুন্দর। আর গরু রাখার জন্য এই যে এরকম কয়েকটা বিট আছে, তো আপনাদের যেটা পছন্দ সেই বিটে কিন্তু আপনারা যে গরুগুলো রাখতে পারেন। আমার পার্সোনালি একটা বিট পছন্দ আছে, যদি আমি এটা বলি তো আপনারা হয়তো বা খারাপভাবে নেবেন। তো যাই হোক, এখানে এই যে গরুগুলো দেখছেন মোটামুটি দামে কিনা হয়েছে। তবে আমি একটা কথা আপনাদেরকে বলতে চাই যে আসলে এখানে যদি হোপ রাখেন যে আসলে এখানে অনেক বেশি কম দাম গরুর, এরকম কোনো কিছুই না, মোটামুটি কম দাম, আসলে মোটামুটি চলে। তো এই মোটামুটিতে যদি আপনি সন্তুষ্ট থাকতে পারেন তাহলে এখানে আপনি ভিজিট করে দেখতে পারেন। তবে এখানে আসলে যে আপনার গরু হবে তা কিন্তু না। যেমন এই গরুগুলো ধরেন যে 100 লগভগে কিনে পড়ছে গরুগুলো দেখেন। তো এইরকম গরুগুলো যদি আপনাদের মনে হয় যে না এই গরুগুলোর দাম ঠিক আছে, তাহলে কিন্তু আপনি এখানে আসবেন। আর আজকের ওয়েদারটা অনেক সুন্দর। আসলে দেখেন আমাদের তত্তিপুর হাটের আসলে পাশে কি সুন্দর ওয়েদার, এবং ধান খেতে পুরো গ্রিন সিটি হয়ে গেছে দেখছেন। আর ওই যে ওটা দেখছেন তত্তিপুর হাটের ওপাশে হচ্ছে ওটা গুচ্ছ গ্রাম, আর ওই পাশ থেকেই কিন্তু গরুর গ্রামগুলো শুরু। আর এইটা হচ্ছে যে আমাদের একদম বর্ডার এলাকা, এটা একবারে বাংলাদেশের শেষ সীমান্ত। তো এরপরে আছে এই গ্রামের পরে আছে নদী, নদীর পরে হচ্ছে ইন্ডিয়া। তো আসলে আপনাদেরকে আমরা যেহেতু গরুর বিষয়ে জানাচ্ছি, তো একটু গরুর বিষয়ে আপনাদেরকে জানাই। তো এই গরুগুলো মোটামুটি আমার মতে যে ঠিক আছে, বাংলাদেশের প্রায় বাজারেই 2-1 হাজার টাকা কম বেশি এই গরুগুলোর দাম প্রায় সেম। তবে এখানে যে বিষয়টা রয়েছে সেই বিষয়গুলো হচ্ছে যে এই গরুগুলোর দেখেন 2 দিন যাবত, 2 দিন হয়ে গেছে গরুগুলো কিনা। এই যে দেখেন 2 দিন যাবত এই খ্যারগুলো খেয়ে এই গরুগুলো আছে। তো এই গরুগুলোর পেট দেখেন কোনোভাবেই কিন্তু কোনো রকম কিছু হয় নাই, কারণ এই গরুগুলো পিওর অর্গানিক। আমি এই বিষয়টা আপনাদেরকে বোঝাতে চাই যে ভাই এই গরুগুলো অর্গানিক, এই গরুগুলো কিনে নিয়ে গেলে আপনারা আর যাই হোক যে হোলা ফোলা হয়ে যায় না, যা চোঙ্গা মারা ফুঙ্গা মারা গরু কিনেন না অন্য অন্য বাজারে, কিন্তু আমাদের এইখানে কিন্তু এই বিষয়টা কিন্তু নাই। তারপরেও যদি মনে হয় যে না আসলে আমি আপনাদের সাথে কোনো ধরনের কোনো মিথ্যার আশ্রয় নিচ্ছি, এক্ষেত্রে আপনাদের আসার প্রয়োজন নাই। তো যাই হোক, আপনারা গরুগুলো দেখতে পাচ্ছেন, আপনাদেরকে এক নজরে আমরা দেখানোরও চেষ্টা করছি বা দেখতেও পাচ্ছেন আসলে গরুগুলো আমাদের এই ভিডিওটির মাধ্যমে।
আর এটা হচ্ছে আমাদের তক্তিপুর হাট, যেটি বসে শনিবার এবং মঙ্গলবার। আপনারা যারা আসতে চাচ্ছেন এখানে এসে কিন্তু গরুগুলো দেখে শুনে কিনে নিতে পারবেন অবশ্যই। দেখছেন আসলে গরুগুলো, যে আরও কিছু গরু দেখেন। তো আসলে আজকে দু গাড়ি গরু কেনা হয়েছে এখানে, তো দুই গাড়ি গরু যাবে। দেখে গরুগুলো আপনাদেরকে আসলে খুব সুন্দর আসলে গরু দেখেন, দুই দিন যাবত না খেয়ে রয়েও বা না খেয়ে থেকেও গরুগুলোর কোনো ধরনের কোনো আসলে ভাঙার যে সিস্টেম, আসলে তো এখানে বিটে গরুগুলো রয়েছে, তো বিটের খাবারই তো বুঝতেই পারছেন, বিটে তো আর আহামরি ভালো করে খাওয়াবে না। তো চলেন এক নজরে আমরা গরুগুলো দেখছেন আসলে গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসলে গরুগুলো দেখার পরে যদি আসলে কিনেন আর না কিনেন, কিন্তু গরুগুলো আসলে দেখার মতো এবং কোয়ালিটি সম্পূর্ণ গরু, প্রত্যেকটাই গরু আর কি। দেখছেন আপনারা, যার একটা দেখছেন খুব সুন্দর আর একটা গরু। তো অনেকগুলোই গরু প্রায় কিনছে এখানে। যেখানে একটা গরু দেখছেন, এই গরুগুলো দেখে আরে বাবা, আসলে খুবই সুন্দর সুন্দর গরু কিনা হয়েছে এই তক্তিপুরে। দেখে আপনাদেরকে এক নজর আসলে দেখানোর জন্য গরুগুলোকে আমি ডিস্টার্ব করছি যে আসলে কি পরিমাণে গরু কিনছে এখানে। প্রত্যেকটাই গরু মাশাআল্লাহ খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখছেন, উঠো উঠ। তো দেখছেন আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। তো দেখলেন যে এই গরুগুলোই কিনছে আর কি। তো এই গরুগুলো সবগুলোই এখন যাবে লোড হয়ে।